আপনি যদি কুয়েতে যেতে চান অথবা কুয়েতে যাবেন ভাবছেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। কারণ আমরা যারা সাধারণ মানুষ আছি, যারা প্রত্যন্ত অঞ্চলে বাস করি, তারা কিন্তু এজেন্সির বিভিন্ন ধরনের প্রতারণার ফাঁদে পড়ে যায়। কারণ আমরা সঠিক তথ্য না জানার কারণে অনেক সময় দেখা যায় যে অগ্রিম এজেন্সিকে টাকা দিয়ে দেই, কিন্তু আমরা জানি না যে আমার কাজ কতটুকু হয়েছে বা কতটুকু বাকি আছে, কোন কাজের পরে আমাকে আসলে টাকা জমা দিতে হবে এবং কোন কাজ না হলে আমাকে টাকা জমা দেওয়া যাবে না। আসলে আমি কোন কাজটি না হলে আমি বিদেশে যেতেই পারবো না বা কুয়েত, সৌদি আরব, দুবাই যেতেই পারবো না। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব যে আপনারা যারা কুয়েতে যেতে চান তাদের যে দুইটি ধাপ অবশ্যই অতিক্রম করার পরে এজেন্সিকে বা কোনো দালালকে টাকা দেওয়া উচিত। সমুদ্র চ্যানেলের পক্ষ থেকে আবারও হাজির হয়ে গেছে আমি সুমন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দুইটি বিষয় শেয়ার করব। সেটি হচ্ছে যে আপনি যদি কুয়েতে যেতে চান তাহলে অবশ্যই আপনাকে এই দুইটি বিষয় মাথায় রাখতে হবে। একটি হচ্ছে যে আপনি এজেন্সিকে কখন টাকা দিবেন, আপনার কোন স্টেপটি কমপ্লিট হবার পরে আপনি এজেন্সিকে টাকা দিবেন এবং কোন স্টেপটি কমপ্লিট না হলে আপনি এজেন্সিকে টাকা দিবেন না। তো চলুন কথা না বাড়িয়ে সরাসরি চলে যাই আমরা মূল ভিডিওতে। তবে মূল ভিডিওতে যাবার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কোনো মতামত থাকলে কমেন্টে জানাবেন এবং আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যেন পরবর্তীতে এরকম ইম্পর্টেন্ট ভিডিও আপলোড করার সাথে সাথে আপনি নোটিফিকেশন পেয়ে যান। আর অলরেডি যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। তো চলুন আমরা জেনে নেই যে যদি কুয়েতে যেতে চাই তাহলে সর্বপ্রথম আমাদেরকে কোন জিনিসটি মাথায় রাখতে হবে। দেখেন, আপনি যে দেশেই যেতে চান আপনাকে সর্বপ্রথম একটি বিষয় মাথায় রাখতে হবে, সেইটি হচ্ছে যে আপনি মেডিকেলে ফিট হচ্ছেন কিনা। আপনি যদি মেডিকেলে ফিট না হন তাহলে কিন্তু আপনি কোনো দেশেই যেতে পারবেন না, সেটা হোক মালয়েশিয়া, সেটা হোক সৌদি আরব, সেটা হোক দুবাই, কুয়েত, কাতার এবং ইউরোপের কোনো দেশে আপনি যেতে পারবেন না যদি আপনি মেডিকেলে ফিট না হন। তাই আপনি যখন কুয়েতের জন্যে পাসপোর্ট জমা দিবেন, বিশেষ করে আজকের ভিডিওটি কুয়েতের জন্য, আপনি যখন কুয়েতের জন্য পাসপোর্ট জমা দিবেন তখন সাথে সাথে যদি আপনাকে বলে যে আপনার টাকা লাগবে তাহলে আপনি এজেন্সিকে টাকা দিবেন না। কেন দিবেন না? কারণ কুয়েতের যখন আপনি পাসপোর্ট জমা দিবেন, কুয়েতে সাধারণত ভিসা অনলাইন হতে পাসপোর্টের মূল কপি লাগে না, এইটি আপনার পাসপোর্টের স্ক্যান কপি দিয়েই তারা অনলাইন করে আনবে। অনলাইন করে আনার পরে আপনার মেডিকেল একটা ডেট দিবে, সেই ডেট অনুযায়ী আপনাকে মেডিকেল করতে হবে। আপনি যখন আপনার কুয়েতের ভিসা অনলাইন হয়ে গেল, সেই ভিসা যখন আপনার মেডিকেলের জন্য আপনাকে ডেট দিবে, আপনি মেডিকেল করবেন। মেডিকেলে যখন আপনি ফিট হবেন তখন আপনার এই যে অনলাইন ভিসা, সেই ভিসাটির আসল কাজ শুরু হবে। আপনি যদি মেডিকেলে ফিট না হন তাহলে এই যে আপনার অনলাইন ভিসা করলে এই ভিসার কোনো মূল্য নেই। তাই প্রথমে আপনাকে অনলাইন ভিসা করতে হবে, দ্বিতীয়ত হচ্ছে আপনার মেডিকেলের জন্য ডেট হবে। এই দুইটি যখন ফিট হবেন আপনি, অর্থাৎ মেডিকেল ফিট হবেন, তখন আপনি কুয়েতে যাবার জন্য প্রস্তুত। এরপরে যদি আপনি এজেন্সিকে টাকা দেন তাহলে আপনার কোনো সমস্যা নেই, কারণ আপনি কাজ আগানোর জন্য অবশ্যই আপনাকে এজেন্সি বা কোনো দালালকে টাকা দিতেই হবে। কিন্তু আমরা সাধারণ মানুষ কি করি, পাসপোর্টের সাথে আমরা টাকা দিয়ে বসি। কোনোভাবে যদি আমাদের মেডিকেলে আনফিট চলে আসে তাহলে কিন্তু আমরা বিদেশে যেতে পারবো না। তাই আমাদেরকে সতর্ক থাকতে হবে, আগে মেডিকেলে ফিট হব, তারপর আমরা এজেন্সিকে টাকা দিব, তার আগে আমরা এজেন্সিকে কোনো টাকা দিব না। এখন একটি বিষয় হচ্ছে যে আমি আপনাদেরকে এক্সট্রা টিপস দিচ্ছি, এটি হচ্ছে যে আপনি যখন কোনো দেশে যেতে চাবেন, সেটি সৌদি, দুবাই, কুয়েত, কাতার, যেখানেই যেতে চান, আপনি আপনার এজেন্সির সাথে কথা বলে নেবেন যে আমাকে মেডিকেলে যেন আনফিট না করে, সেক্ষেত্রে কি করতে হবে। কারণ আপনার 5-10 হাজার টাকা যদি বেশিও লাগে, বেশি দিয়ে যদি ফিট হতে পারেন, আর ফিট হওয়ার পরে যদি আপনি প্রবাসে যান তাহলে কিন্তু আপনি আপনার স্বপ্ন পূরণ করতে পারবেন। কিন্তু 5-10 হাজার টাকা বাঁচানোর জন্য আপনি যদি মেডিকেলে আনফিট হয়ে যান তাহলে আপনি আর বিদেশে যেতে পারবেন না। তাই অবশ্যই আপনাকে এই বিষয়টি খেয়াল রাখতে হবে। আর আমি যে বিষয়টি আজকে শেয়ার করলাম সেটি হচ্ছে যে আপনি কুয়েতে যাবার জন্য অবশ্যই আগে আপনার অনলাইনে ভিসা চেক করবেন, অ্যাপ্রুভ স্ট্যাটাস আছে কিনা, তারপরে আপনার মেডিকেলের ডেট আসবে। এই দুটি যখন আপনি দেখবেন, মেডিকেলে ফিট হবার পরে গিয়ে আপনি আপনার এজেন্সিকে টাকা দিবেন। আশা করছি এই ভিডিওটি আপনাদের একটু হলেও উপকার আসবে। আর ভিডিওটি যদি উপকার আসে তাহলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না, কারণ আপনার একটি শেয়ারের মাধ্যমেই অন্যান্য প্রবাসগামী ভাইয়েরা কিন্তু অনেক উপকৃত হবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কোনো মতামত থাকলে কমেন্টে জানাবেন, এবং আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যেন পরবর্তীতে এরকম ইম্পর্টেন্ট ভিডিও আপলোড করার সাথে সাথে আপনি নোটিফিকেশন পেয়ে যান। আর অলরেডি যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে কোনো একটি নতুন ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।